ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, ভুল।
বলো, টাকা দেওয়ার ভয়ে বলো।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, ওই শাড়িটা, ওই শাড়িটা, ওই শাড়িটা খুব সুন্দর লাগছে। তার পাশেটা, তার পাশেটা, তার পাশেটা আরো খুব সুন্দর লাগছে। ঠিক আছে দাদা, তুমি এক কাজ করো, ওর পাশে যতগুলো শাড়ি আছে সব নিচে নিয়ে চলে আসো।
দুর্গা পুজোতে তো আমার জামাটা ভালোই হয় না, কালী পুজোতে আমার একটা ভালো জামা কিনতে হবে।
দাদা, তোমার দোকানে তো শাড়িগুলো খুব সুন্দর লাগছে, এক কাজ করো, আমাকে পাঁচটা শাড়ি দিয়ে দাও।
বাবা, আমার তিনটে জামা কিনে দিতে হবে।
হ্যাঁ, এরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে না কি? ঘরে বসে বসেই জামা কাপড়ের শপিং করে ফেলছে।
দাদা, তাড়াতাড়ি শাড়িগুলো প্যাকিং করে দাও, আমাকে ঘরে যেতে হবে তো।
তুমি ঘরেতেই আছো? ঘুমিয়ে ঘুমিয়ে তোমাদের মাথাতে এইসবই চলে না কি?
এতক্ষণ তাহলে আমি ঘুমিয়ে ঘুমিয়ে শাড়িগুলো কিনছিলাম।
তাহলে আমার কিনতে যাওয়া হলো না, আমি ঘুমিয়ে ঘুমিয়ে বাবাকে বলছিলাম।
কোথায় ঘুমিয়ে ঘুমিয়ে কি রান্না করব সেসব ভাববে কোথায়, না শাড়ি কিনবো, এইটা কিনবো, ওইটা কিনবো, ঘুমিয়ে ঘুমিয়ে মাথাতে শুধু এইগুলোই ঘুরছে নাকি তোমাদের?
রান্না তো রোজের করি, সেগুলো আবার ভাবতে হবে কেন?
ঠিক আছে, এখন তুমি আমাকে খেতে দাও, অনেক রাত হয়ে গেছে, জোর খিদে পেয়ে গেছে। যাও যাও।
দিচ্ছি, তালা লাগাতে হবে কেন অত? আইনতিকা, তুইও তো খাইনিস, তো বাবা এসে গেছে, চ খাবি চ। আয়ন্তিকা, তুই মুখ হাত তো ধুয়ে নিবি চ।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এই করেই শেষ। এই দুর্গাপুজো গেল, আবার কালী পুজো চলে এলো। কোথায় এত টাকা পাবো যে কেনাকাটি করব? এ বলছে এটা কিনবো, ও বলছে ওটা কিনবো, ঘুমের ঘোরে হলেও কিনবো বলছে কিনা। সামনেই দীপাবলি, কত কাজ থাকে প্রত্যেক বছর, এবছর কিচ্ছু নাই, শুধু বসে বসে মাছি মারতে হচ্ছে। কি যে হবে, টাকা পয়সা নাই আর নাই।
কই গো, ভাত এনে চলে এসেছি, তাড়াতাড়ি আসো। দেখেছো, তোমার জন্য আজকে কত সুন্দর করে খাবার আয়োজন করেছি। মাংস কষা, কুমড়ো শাক ভাজা, পেঁয়াজ, লেবু।
খুব সুন্দর তো আয়োজন করেছো, নুনটা কয়?
হ্যাঁ, নুনটা আনি না আমি? দাও দাও, আমি এক্ষুনি নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে আসছি।
আর মা তো বাবাকে সুন্দর সুন্দর রান্না করে পটিয়ে ফেললো, কালী পুজোতে ড্রেস কিনবে বলে। আমি তাহলে এবার কি করব?
এই নাও, নুন নিয়ে চলে এসেছি।
মা তো জলের বোতলটা আনে না, আমি বাবাকে এটা বলে পটিয়ে নেবো, তাহলে বাবা আমায় কালী পুজোতে নতুন ড্রেস কিনে দেবে। বাবা জলের বোতল কই? মা তো আনে না।
তুই ঠিকই বলেছিস তো। আর এ খেতে দিলে না কোনো জিনিসটা একসাথে নিয়ে আসবে না, একবার এটা নিয়ে আসবে, একবার ওটা নিয়ে আসবে। যাও তাড়াতাড়ি জলের বোতলটা নিয়ে আসো।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
মা, তোমাকে যেতে হবে না, আমি নিয়ে আসছি, তুমি বসো। এই না বাবা, এবার আমি বাবাকে ড্রেসটা কেনার কথাটা বলি। বাবা আমায় কালী পূজায় নতুন একটা জামা কিনে দেবে?
ভাবছিলাম আমি বলবো, আমার আগে তো আইনজিকা বলে ফেললো। কই গো, আমিও তোমাকে একটা কথা বলবো ভাবছি।
খেতে বসার সময় আমি কারুর কথা শুনবো না, কিন্তু আগে আমি খাবো, খেয়ে উঠে তারপরে তোদের কথা শুনবো।
চো, অনেক রাত হয়ে গেছে, ঘুমোবি চো।
আমি ঘুমাবো না, আগে একটু কার্টুন দেখবো তারপরে ঘুমাবো। তোমার যদি ঘুম পায় তুমি শুয়ে পড়ো।
এই মেয়েটা না কোনোদিন সকাল করে ঘুমোবে না। কালী পুজোতে একটু শপিং করবো, ওর বাবাকে যে একটু পটিয়ে পাটিয়ে পয়সা নেবো, সেটা আর হবে না।
কই গো লুঙ্গিটা দাও।
এই নাও। আরে আরে তুমি জামা খুলছো, দাঁড়াও আমি খুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
নিশ্চয়ই কোনো ব্যাপার আছে বড় সড়ো, নাহলে তো এরকম কোনোদিন করে না।
আমি থাকতে তুমি কষ্ট করবে? তাহলে আমায় বিয়ে করেছো কিসের জন্য? সব কিছু তো তোমার দেখাশোনার দায়িত্ব আমার, আমি তো তোমার সব কিছু করে দেবো, তাই জন্যই তো তুমি আমায় বিয়েটা করেছিলে। দাও দাও দাও, আমি তোমার প্যান্টটাও খুলে দিচ্ছি।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, আমি তোমার সব কথা শুনবো, প্যান খুলতে হবে না। তুমি যে বিছানায় বসো, আমি আসছি, যাও। শালা আজ কোন দিকে সূর্য উঠেছিল? বউয়ের তো আমার প্রতি দরদ আজকে অনেক উদলে উদলে পড়ছে, নিশ্চয়ই বড় ধরনের কোনো ঘাপলা আছে।
তুই এখনো ঘুমোসনি, জেগে আছিস? তাড়াতাড়ি শুয়ে পড়। দে তাড়াতাড়ি ফোনটা দে, যে শুয়ে পড়।
ধুর, ভাল লাগে না।
ঘুমিয়ে গেছে আইনজিকা। এবার আমি কর্তাকে কালী পুজো শপিং করার কথাটা বলবো।
কি হলো, তুমি ঘুমোওনি? এখনো জেগে আছো?
একটা কথা বলবো বলে এখনো জেগে আছি।
এত রাত্রে আবার কি কথা বলবে? ঘুমিয়ে পড়ো, সকালে বলবে।
কেন এইমাত্র তো বললে যে তুমি বিছানায় যেয়ে বসো, যা বলার বলবে, আবার এখন বলছো সকালে বলবে?
কি মুশকিল। আচ্ছা ঠিক আছে, নাও বলো কি বলবে।
শোনো না, কালী পুজোতে কিছু কেনাকাটি করবো, পয়সা দাও না।
ও এই জন্য মা আমায় তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে বললো। নিজে জেগে থেকে কালী পূজায় শপিং করার টাকা নেবে বলে। বাবা মাকে কিনে দিলে আমাকেও কিনে দিতে হবে কিন্তু।
আমি কাউকে কিচ্ছু কিনে দিতে পারবো না। এই তো কদিন আগে দুর্গাপুজোয় তোমাদেরকে শপিং করে দিলাম, আর আমি ছিঁড়া চেড্ডিটা পরে ঘুরলাম। আর নিজেরা প্রত্যেক পুজো এলেই নতুন নতুন জিনিস কিনে দাও, আমি দিতে পারবো না।
একটা শাড়ি কিনে দিয়ে এমন ভাব দেখাচ্ছ যেন গোটা দোকানের জামা কাপড় গুলো আমাদের জন্য কিনে নিয়ে এসে দিয়েছিলে।
ঠিকই বলেছো মা, বাবা আমার জন্য একটা ড্রেস কিনে এনে দিয়েছিল, আমার পছন্দ হয়নি, তারপরে এত কথা।
তোদেরকে তবু তো আমি দিয়েছিলাম, আমার জন্য তো কিছুই নিইনি। আমার আর ভালো লাগছে না, অনেক রাত হয়ে গেছে, ঘুম পাচ্ছে। না দেখিনি শুয়ে পড়া দেখিনি।
ও পড়া শুতে হবে না, নিচে শুয়ে পড়ো। উফ, আমাকে প্রচুর গরম করছে, কাছাকাছি শুলে আবার বেশি গরম করে। নে এদিকে শুয়ে পড়।
শালা এই তো খানিকটা আগে কত দরদ দেখাচ্ছিল, কত ভালোবাসা দেখাচ্ছিল, আর যেমনি বলেছি আমি কালী পুজোয় শপিং করে দেবো না, টাকা দেবো না, অমনি আমাকে ফেলে দিল। আবার বলে কিনা উবরোতে শুলে নাকি বেশি গরম করবে। এটাই কি বউয়ের ভালোবাসা? আর কি করব, মেঝেতেই শুয়ে ঘুমিয়ে নি।
হ্যাঁ, কত করে বললাম যে কালী পুজোতে আমি কেনাকাটি করবো, কিছু টাকা দিতে দিল না।
আরে বাড়া, সকাল থেকে কুরুক্ষেত্র চালু হয়ে গেছে তো।
ঠিকই বলেছো মা, বাবা তো আমাকেও দিল না।
দেখি তো যে ওরা আমার নামে আজ কি কি বলছে।
লোকেদের বউকে দেখো, যত কোনো পূজা আসবে তত কোনো পুজোতে নতুন নতুন ড্রেস কিনে দেবে, আর আমার লোকটাকে দেখো শুধু দুর্গা পুজোতে ছাড়া আর কোনো পুজোতে ড্রেস কিনে দেবে না। এত রাগ ধরছে না, মনে হচ্ছে লোকটাকে দিয়ে দিই।
না গো মা, বাবাকে যদি ইঁদুর দিয়ে দাও তাহলে তো আমরা কোনোদিন কিচ্ছু কিনতে পারবো না।
ওরে আমার মেয়েই বুদ্ধিমান, আমায় বাঁচিয়ে নিল। না শুয়ে পড়ি।
তুই ঠিকই বলেছিস, তাহলে কি করা যায় বলতো?
মা তুমি তাহলে একটা কাজ করো, তুমি তো রাজের বাবার জন্য রাজা বানাও, আজকে দুধ চা বানাও, তাহলেই বাবা খুশি হয়ে যাবে।
ঠিকই বলেছিস তো তুই। তুই এখানে দাঁড়া, আমি তাড়াতাড়ি চাটা করে নি, যে আমরা দুজনে তোর বাবাকে তুলবো।
মা তাড়াতাড়ি না হলো।
হ্যাঁ হ্যাঁ, হয়েই গেছে। চ চ, এবার তোর বাবাকে যে তুলি আমরা। কই গো অটো, সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি অটো।
হ্যাঁ সকাল হয়ে গেছে। ও ও চা করে নিয়ে চলে এসেছো তুমি?
হ্যাঁ, অবাক হয়ে গেলে নাকি তুমি? তোমার লেগে কি আমি কোনোদিন সকালবেলায় উঠে চা করতে পারি না?
বাবা আমি সাইকেল বালায় উঠে মায়ের সাথে তোমার জন্য চা বানালাম।
খুব ভালো করেছিস তোরা, আমার জন্য সকালবেলা চা বানিয়ে নিয়েছে, কিন্তু না, আমি তো এখন মুখ ধুইনি, দাঁড়াও মুখটা ধুয়ে আসি।
আরে বসো বসো, একদিন না মুখ ধুয়ে খেলে কিচ্ছু হবে না, খেয়ে নাও দিনি।
বলছো তাহলে দাও খেয়ে নি। শালা সত্যি বিষ দিয়ে দেয়নি তো?
আরে তোমার হাতটা এত কাঁপছে কেন, খেয়ে নাও দেখিনি। তুমি কি ভাবছো আমি সকালবেলায় উঠে তোমার চায়ে বিষ দিয়ে দিয়েছি নাকি?
বাবা এটা কিচ্ছু নাই, মা ভালো চা বানিয়েছে, তুমি খেয়েই নাও।
হ্যাঁ তুই ঠিক বলছিস, খেয়ে নি তাহলে।
কই গো, তাইলে কালী পুজোতে কিছু কেনাকাটি করবো, টাকা দাও না।
বাবা আমাকেও দেবে।
ওই জন্য সকাল থেকে এত আমাকে খাতির করছে। না না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তোমাদেরকে কালকেই তো বললাম।
এত সকালবেলায় উঠে ওর লাগে দুধ চা করে নিয়ে এলাম, রোজের রচা করে দিই, এত সুন্দর করে যত্ন করছি, তবুও আমাদেরকে কালী পুজোতে কেনাকাটি করার পয়সা দিচ্ছে না। খুব তো বলছিলি বাবাকে দুধ চা করে দাও, তাহলে বাবা খুব খুশি হয়ে যাবে, আমাদেরকে কালী পুজো কেনাকাটি করার পয়সা দেবে। দেখলি তো দিলা। যতই ওকে যত্ন করে খাতির কর, তবুও আর মন গলবে না, মন জুস কুতাকারে।
তোমার আইডাটাই কাজ লাগতো মা মনে হয় এবার।
বেকার বেকার আমি উলো বানা মুখটা ছড়াচ্ছিলাম। চ আনতে আমাদের পালিয়ে যেত, তোকে আমি আজকে ঘি দিয়ে পরোটা করে দেবো।
কই গো, আমার জন্য দুটো করে দিও, খেয়ে দোকান যাবো।
নাস্তা আর খেতে হবে না, ওখানে জল আছে, খেয়ে দোকানে চলে যাও। এক টাকা চাইলে দেবে না, তাকে আবার ভালো মন্দ নাস্তা করে খাওয়াবে।
ঠিকই বলেছো মা।
শালা বউ কিছু চাইলে দিলেই ভালো, নাহলেই খারাপ। শালা না খেয়েই দোকানে যেতে হবে। কি যে কপাল করেছিলাম, বিয়ে করে পুরো একদম জ্বলে পুড়ে শেষ হয়ে গেলাম। সব সময় শুধু এটা কিনে দাও ওটা কিনে দাও, দশ টাকার ইনকাম আর পঞ্চাশ টাকা খরচা।
কই গো, লাস্ট বারের মতন বলছি, দেবে কিনা বলো?
এক কাজ করো, তুমি দোকানে চলে যাও, তুমি যে কাজ করো টাকা ইনকাম করো, আমি বরঞ্চ ঘরেতে রান্না বান্না করি, তোমার কাজগুলো করি। সব সময় টাকা টাকা করলে না পাওয়া যায় না, কাজ করলে বুঝতে পারবে যে একদিনে কত টাকা ইনকাম হয় আর কত টাকা সংসারে খরচা করবে আর কত টাকা ফালতু খরচা করবে।
ও আমি টাকা ইনকাম করি না বলে তুমি এরকম কথা বলছো?
বাবা মা যদি দোকানে কাজ করতে যায় আমায় চান করিয়ে দিয়া, আমি স্কুল যাওয়ার জন্য রেডি করে দিয়া, পায়খানা করার সময় ছুটিয়ে দিয়া, এইগুলো কি তুমি করবে?
শুনলে তো ঘরের কত কাজ, তারপর আবার রান্না বান্না আছে, এগুলো সব তুমি করবে তো?
আমার আর্জেন্ট কাজ আছে, হ্যাঁ আমি দোকানে চলে যাচ্ছি।
রাত্রিরে দোকান থেকে আসার সময় তুমি যদি টাকা না নিয়ে আসো, তোমার একদিন কি আমার দুদিন। চয়ন্তিকা আমাদের ঘরে চ।
শালা কি জ্বালা, কি যে করি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এত রাত হয়ে গেল, লোকটা এখনো ঘরে আসে না কেন?
মা, তুমি বাবার কাছ থেকে কেনাকাটি করার পয়সা চাইছিলে তো, তাই জন্য
क्या सोच है रे तेरी।
ওহ, আজকে অনেক রাত হয়ে গেল রে।
তুই ঠিকই বলেছিস তাইন্তিকা, দাঁড়া তোর বাবাকে ফোনটা লাগাই।
কে ফোন করলো রে? হ্যাঁ জিন্নি, তা মনে হয় পয়সার জন্যই আমাকে ফোন করছে। আমি তো পয়সা নিয়ে আসিনি, কি করি এবার? ঘরে গেলে তো পুরো জ্বালার শেষ নাই। আজকেও মনে হয় সেই রকম করবে, কাল রাত্রে যেরকম করেছে। হ্যালো,
কি হলো, এত রাত হয়ে গেল তুমি ঘরে আসোনি কেন?
আমার প্রচুর আর্জেন্ট কাজ, তাই আমি আজকে আসতে পারবো না, আমি দোকানেই রয়ে যাব বুঝলে।
হ্যাঁ আর্জেন্ট কাজ? তাহলে তুমি যাবার সময় কই আমাকে বলে গেলে না? না মিথ্যে কথা বলছো, তোমাকে টাকা আনতে বলেছি বলে?
না গো না, মিথ্যে করে বলবো কেন? কাজ করছি তাই তোমাকে বলছি। তোমাকে মিথ্যে কথা বলে কি হবে? আমার কি টাকাগুলো বেঁচে যাবে?
মা, বাবা কি আজকে আসবে না?
সেটাই তো বলছে রে, তোর বাবার নাকি প্রচুর আর্জেন্ট কাজ পড়েছে, ওই জন্য ঘরে আসবে না। দাঁড়া একবার তোর বাবাকে ভালো করে জিজ্ঞেস করেনি আসবে কি আসবে না। সত্যি কি তুমি আসবে না নাকি? তাহলে আমরা শুয়ে পড়বো খাওয়া দাওয়া করে।
না, আমি আজকে আসবো না, তোমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। হ্যাঁ, আমার প্রচুর আর্জেন্ট কাজ আছে, আমি যেতে পারবো না, আমি দোকানেই রয়ে যাব। হ্যাঁ ঠিক আছে, রাখো রাখো।
আয়ন্তিকা, তোর বাবা তো আজকে আসবে না, চ আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি গে।
ঘরে শোয়ার থেকে আজকে আমি বাইরেই শোবো শান্তিতে, না হলে কালকের মতন আবার আমাকে খাট থেকে ফেলে দেবে পয়সা না নিয়ে গেলে। বাইরে শোবো শান্তিতে ঘুমোবো আজকে, কালকে যা হবে দেখা যাবে। আর ওরা তো ভয়ে ফাঁকে উঠবে না, আমি বরঞ্চ বাইরেটাতেই শুয়ে পড়ি। ঘরের সামনে শোবো, শান্তিতে শোবো। ঘরের ভেতরে শুলে শুধু অশান্তি আর অশান্তি, সব সময় শুধু ঝগড়া ঝাঁটি।
মা, আমার জোর বাথরুম পেয়েছে, চলো না।
দেখছিস তো আমি বিছানাটা করছি, তুই জানা আমি তো জেগে আছি।
হুম, নিজে যখন থাকে আবার বাবাকে সাথে করে নিয়ে যাবে, আর আমাকে এখন একা যেতে বলছো।
ওকে কি করে বলি, আমারও তো একা বাইরে যেতে ভয় লাগে। আচ্ছা ঠিক আছে চ, আমরা দুজনেই যাবো। হ্যাঁ
अभी मजा आएगा ना भिड़ो।
ভূত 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 ভূত, আয়ন্তিকা তো ভূত নাকি রে, ভূত নাকি রে? আরে লাইট জ্বাল, লাইট জ্বাল, লাইট জ্বাল। হ্যাঁ তুমি এখানে শুয়ে আছো কেন?
হ্যাঁ, আমি এখানে কি করে এলাম? আমি এখানে কেন শুয়ে আছি?
তুমি তো বললে তোমার আজকে আর্জেন্ট কাজ আছে, দোকানে রয়ে যাবো, তাহলে তুমি এখানে কি করছো?
হ্যাঁ, আমার আর্জেন্ট কাজ ছিল তো, কিন্তু না আমি এখানে কি করে এলাম? এখানে আমি কি করে এলাম?
মা, আমি তোমায় বলেছিলাম না বাবাকে পয়সা দিতে হবে বলে দোকান থেকে ঘরে আসেনি?
হ্যাঁ, আমার মেয়ে তো ঠিক বুঝতে পেরে গেছে, এবার কি হবে?
ওই জন্য বাবা ঘরে না যেয়ে বাইরে শুয়ে আছে।
হ্যাঁ, এই ব্যাপার, আমাদের সাথে তুমি লুকোচুরি খেলছো? চলো আজকে ঘরে, চল দিকে ঘরে চো।
আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল।
আমাদের মিথ্যে কথা বলা, তোমার আজকে চরম শাস্তি হবে। দাঁড়াও দাঁড়াও,
A few moments.
আমাদেরকে মিথ্যে কথা বলা, টাকা দেওয়ার ভয়? বলো কালকে কালী পূজার কেনাকাটি করতে টাকা দেবে হ্যাঁ কি না? তাহলে তোমাকে এরকম করে সারাদিন ঘরে এরকম করে বেঁধে রেখে দেবো।
বাবা, তুমি কালকে বাথরুমে এক করলে ছুটাতেও পারবে না, বাঁধা আছে হাত।
কই গো, হাতটা খুলে দাও না।
না খুলবো না, এগু বলো কালকে তুমি দেবে।
আচ্ছা ঠিক আছে, কালকে দেবো।
তেমন আমাদেরকে মিথ্যে কথা বলেছো, এই হাত বাঁধা আমি খুলবো না, সারা রাত এই হাত বাঁধা নিয়ে তুমি এখানে বসে থাকবে। তো আইন থেকে আমরা শুয়ে পড়বো।
শালা কি ভাবলাম আর কি হলো।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।
আর ভিডিওটার মধ্যে কার অ্যাক্টিংটা সব থেকে ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম কমেডি ভিডিও দেখার জন্য। তো অবশ্যই বন্ধুরা আমাদের পাশে থাকবেন। টাটা।